মুখস্থ নাই মুখস্ত থাকবো তিনটাই আমার মাথা নষ্ট আর মন নষ্ট প্রেম করি আর জীবন নষ্ট হয়েছে আমার ফিরি তেরিছে আরকি হয় আমার যদি আমার জায়গা আছে আমার ঘর বাড়ি আছে আমার সবকিছু আছে

আপনার তো গানের কণ্ঠ অনেক সুন্দর আপনি তো শিল্পীও হইতে পারতেন

যে আজীবন যেমন সাথীর বুকে দেখা আমি কোথাও যেমন না যাই সাথীর কাছেই ভালোবাসা পাইলে আর অন্য মেয়েদের কাছে আপনার বুকে এতই মজা পাইবো হ্যাঁ অনেক ভালোবাসা পাইবো আচ্ছা অসংখ্য ধন্যবাদ আচ্ছা আচ্ছা তাইলে আপনার কাছে অনেক মধু আছে হ্যাঁ আচ্ছা তো এখন তাইলে বুড়া লোক যদি আপনাকে বিয়ে করতে চায় বা বুড়া লোক যদি আপনাকে বিয়ে করে এখন এত বয়স্ক লোক যদি আপনাকে বিয়ে করে সে যদি দুই দিন পরে মারা যায় বা মনে করেন অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকে তখন কি যদি অসুস্থ হয়ে পড়ে থাকে আর সেবা যত্ন করে সারা জীবন একা কাটায়া দিব তা আমার জীবনে লাভ আছে এই যুবতী বয়সে যদি একা কাটায় আমি জীব যুবতী বয়সে একা কাটিয়ে দেব এখন বিয়ে शादी না হলে মানুষে বলে কি যে মেয়ের বিয়ে হয় না এই মেয়ে মরল কুমারী হইব আচ্ছা সে বয়স কইলে আমার কাছে ভালো কেন ভালো ও যদি আমার একটা বাচ্চা কাচ্চা হয় আমার যদি আমার জায়গা আছে আমার ঘর বাড়ি আছে আমার সবকিছু আছে ঘর এসে ঘরবাড়িও আছে জায়গা আছে ঘরবাড়ি আছে ভাঙচুর ঘরবাড়ি এরকম মানুষের এরকম অবস্থা আমার ভালো না কিন্তু জায়গাটা আমি বাবা তো ভালো না বাবা উচ্চagiri কইরা বেড়া বাবা বিয়ের शादी করে নি আছে লাগেছে ভাইটাকে নিয়ে একা কতদিন কাটাবো বন্ডিং মাছটাও ডাকতে বন্নি মারা গিয়েছিল আচ্ছা আচ্ছা তোর ভাগে মাদ্রাসায় দিয়ে আমি মানুষের বাড়িতে টিলারি কাম করে ফুলের মালা সেখান থেকে কত টাকা পান আপনি ওখান থেকে টাকা আমার মাসে আট টাকা দেয় আট হাজার টাকা দেয় আট হাজার টাকা আচ্ছা সেটা দিয়ে চলেন মোটামুটি হয় সংসারে খাইতে হয় রুম ভাড়া দিতে হয় আচ্ছা তো আপনার ফোন নাম্বার দিবেন যদি কোন বুইড়া কাকু আপনার সাথে যোগাযোগ করতে চায় আমি না বুইড়া মানুষে ভালোবাসা আমি ফোন নাম্বার দিমু আল্লাহ যেমন আমার এমন একটা মানুষ মিলা দিবা তার যেমন সামনে দাঁত না থাকলো দরকার পড়লে আমি সোনা দিয়া বাঁধায়া দিমু আমি সোনা দিয়া বাঁধায়া নিব তাও বয়স্ক মানুষের আমার প্রয়োজন আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার ফোন নাম্বার আমার হাতে জিরে দিবেন এটাই হ্যাঁ নাই না

আমার মানুষের কাছে বললে মানুষের তো আমার মেনে নিবো না আমার স্বামী হলে হাজার কষ্টে থাকলে আমার ভালোবাসা আমার কষ্ট সুখ দুঃখ সব মেনে নিতে পারবো আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন আজ এ পর্যন্ত